নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, টুম্পা স্ট্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ বানাতে চলেছি আলু পটল ডিম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আলু একটি বড় সাইজের, আর নিয়ে নিয়েছি পটল কয়েকটা, সেগুলো অর্ধেক ছাল রেখে কিছুটা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 4টে ডিম। এরপরে ডিমকে আমি অমলেট বানিয়ে নেব। তার জন্য প্রথমে একটি পাত্রে একটা ডিম ফাটিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এদিকে গ্যাসে কড়া বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। এরপরে তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। ডিমগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার খেতে কিন্তু মন চাইবে। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে পাল্টে ডিমগুলোকে এইভাবে ভেজে নিতে হবে একে একে। আমি যেভাবে এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি বন্ধুরা, একবার হলেও আপনারা বাড়িতে এই সেম প্রসেসে ট্রাই করে দেখবেন। আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ডিমগুলো ভেজে নেওয়ার পরে এরপরে সেই তেলের মধ্যে কেটে রাখা আলু ও পটলগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, দিয়ে পটলগুলোকে ভেজে নিচ্ছি। প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিয়ে এরপরে পটলগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে একে একে আলু পটলগুলোকে তুলে নিয়েছি। এরপরে কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল অ্যাড করে দিলাম। এরপরে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে, তেজপাতা, দারুচিনি দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে এক দুটো এলাচও দিয়ে দিয়েছি। হালকা আঁচে ফোড়নটা ভেজে নেওয়ার পরে এরপরে এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে নরম হয়ে আসা পর্যন্ত।
বেশ কিছুক্ষণ সময় নিয়ে পেঁয়াজটাকে নরম করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিয়েছি থেতো করে রাখা রসুন। রসুনটা দিয়ে বেশ কিছুক্ষণ আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপরে কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এখানে দুটো টমেটো টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে একটাও টমেটো ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে স্বাদটা আরও সুন্দর আসার জন্য আমার মনে হয়েছে তাই দুটো দিয়েছি। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর অ্যাড করে দিয়েছি হলুদ গুঁড়ো। লবণটা দিয়ে দিয়েছি কারণ টমেটো আর পেঁয়াজ রসুনটা আরও একটু ভালো করে মজে যাবে খুব তাড়াতাড়ি, তাই দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এরপরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু পটলগুলো। দিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা পেস্ট আর স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু লবণটা আগে একটু দেয়া ছিল তাই সেই পরিমাণে লবণটা দিতে হবে এই সময়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপরে কিছুটা জল অ্যাড করে বেশ ভালো করে মশলার সঙ্গে আলু পটলগুলোকে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলু পটলগুলো যত ভালো করে মিডিয়াম টু লো আঁচে কষিয়ে নেওয়া যাবে ততই কিন্তু রান্নার টেস্টটা আরও দুর্দান্ত হবে। বন্ধুরা, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেওয়ার পরে মশলার সঙ্গে আলু পটলটাকে এরপরে এর মধ্যে বেটে রাখা জিরে দিয়ে এবারে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। অবশ্যই বন্ধুরা এখানে গরম জলটা ব্যবহার করতে হবে। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা অ্যাড করে দেবেন। যেহেতু আলু আর পটল ভাজার সময় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছিল, তাই এরপরে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে অ্যাড করে দিলাম মিট মশলা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে সে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম।
দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আলু পটল আর ডিমের অমলেটের এই রেসিপি। একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।